আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশ, এছাড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে তথ্যগুলো জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলেও অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। পরীক্ষার্থীর ফর্ম ডাউনলোড নিশ্চয়ন, সোনালী সেবা ও ফি বিবরণী সহ অন্যান্য কাগজপত্র জমা দেওয়ার তারিখ, অনলাইনে ফর্ম পূরণের শুরু এবং শেষ এবং ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ চার আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার হতে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে ফি জমার তারিখ সাত আগস্ট বৃহস্পতিবার। এখানে উল্লেখ্য বিজ্ঞপ্তিতে যে সকল শর্ত ছিল সেগুলো অপরিবর্তিত থাকবে এবং আঠাশ সাত পঁচিশ থেকে দুই আট পঁচিশ তারিখ পর্যন্ত নিশ্চয়নকৃত পরীক্ষার্থীদের সোনালী সেবার পে স্লিপও সাত আট দুই হাজার পঁচিশ তারিখে একসঙ্গে প্রদান করা হবে। সোনালী সেবা শেষ হওয়ার পরের পরের দিন আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। তো এগুলো পরে আপনারা পর্যায়ক্রমে এক এক করে ভিডিও পেয়ে যাবেন, এগুলো নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো এরপর দেখুন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আগামী পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। অর্থাৎ আগামীকাল জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ থাকবে, অর্থাৎ কলেজগুলো বন্ধ থাকবে। পরে ছয় আগস্ট থেকে আবার যথানিয়মে যথাসময়ে কার্যক্রম শুরু হবে। এরপর দেখুন একটি ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ রয়েছে। এটি হচ্ছে দুই হাজার বিশ সালের গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরুর তারিখ সাত আগস্ট হতে চলবে একুশ আগস্ট পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ আগস্ট বিকাল চারটা পর্যন্ত। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখুন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবেন, তারা হচ্ছেন সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা দুই হাজার বিশ, শিক্ষাবর্ষে নিয়মিত দুই হাজার বিশ, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। এরপর দেখুন অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটি আপনাদের জন্য, এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। কী কী কাগজপত্র লাগবে, কীভাবে কী করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখে দেখে আপনারা করতে পারবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে অবশ্যই করে ফেলবেন। তো এটি হচ্ছে দুইটি পৃষ্ঠার একটি নোটিশ, এটি হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা, এখানে দেওয়া আছে বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী। তো এগুলো দেখে আপনারা কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব।
এটি হচ্ছে আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল এতটা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।